এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়, কি সুন্দর সন্ধ্যের সূর্য যখন ডুবছে, এতটাই সুন্দর লাগছে, একদম গোল্ডেন কালারের সূর্যটা। আমি আর আমার বান্ধবী তো দেখলাম, একটু ফটোশ্যুট করলাম, তারপরে টোটোতে বসে পড়লাম। দেখো পাহাড়ের সামনে দিয়ে যাচ্ছি, কিন্তু অনেকটাই দূর। দেখে মনে হচ্ছিল যেন পাহাড়ের গাছগুলো একদম জ্বলে গেছে, কিন্তু জ্বলেনি, একদম কাঁচা আছে গাছগুলো। আর যত ঠেলা যেন এই সাইডেই একদম তরমুজ, খরবুজা, আম। এটা হচ্ছে আমরা একটু গাঁও সাইডে গেছি, আমাদের সিটি থেকে 1 ঘন্টা দূরে। আমি আর আমার বান্ধবী দুজনে ঘুরতে চলে গেলাম। তো শুধু ঠেলা ভরে ভরে একদম তরমুজ রেখেছে। আমার বান্ধবী বলল, ওই যাওয়ার সময় আমরা তরমুজ নেবো। ঠিক আছে নেবো। সামনে একটা হনুমানজি দূর থেকে একটু দেখতে পেলাম, সেটা একটু তোমাদের দেখালাম। তো আমি আর আমার বান্ধবী খুব এনজয়। সানডের বাজার যেমন খেতেও ভালো, তেমন ঘুরতেও ভালো। আর আমরা দুজনে ঘুরছি আর একটা গান ধরেছি। কি গান বলো তো? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আমার বান্ধবী আর আমি দুজনে মিলে খুব মস্তি করলাম। এই গান গাইতে গাইতে দুজনে একটু রাস্তায় নেমে পড়লাম, দুজনে একটু ফটোশ্যুট করলাম। এই গেটটার নাম হচ্ছে সাগানেরি গেট। তো সাগানেরি গেটের সামনে আমরা দুজনে একটু ফটো টটো তুললাম, ঘুরোঘুরি ঘোরাঘুরি করে আবার এক গাড়িতে বসে পড়েছি। একটা দেখছি দোকান, কিছু খেতে হবে, তো দুজনে মিলে একটু চাট মশলাও খেলাম। সেটা আর আমি তোমাদের দেখাইনি, সব কিছু তো দেখালে আবার নজর টজর যদি লেগে যায়, সেই জন্য দেখালাম না। তো এইবার দেখছি কোনো একটা দোকানে ঢুকবো, একটু ঘরের জন্য মিষ্টি নিয়ে নেবো। বান্ধবী বলছে তুইও নিবি আমিও নেবো। আর ঠিক আছে ভাই, দুজনে তো বেরিয়েছি যেহেতু, দুজনে মোজ মস্তি করছি, তো দুজনেই নেবো, তাই না? ঠিক আছে। বান্ধবী আবার একটু ফটোশ্যুট করতে নেমে গেল। ও সুন্দরী তো, ফটো তুলতেই থাকছে, তুলতেই থাকছে। আমি অত ফটো টটো তুলতে ভালোবাসি না, দু একটা তুললাম ভাই, হয়ে গেল, ঠিক কি না? আর বন্ধুর মতো যদি বন্ধু পাওয়া যায়, সেই বন্ধুর কোনোদিন ঋণ শোধ করতে পারা যায় না। দেখতে দেখতে একটা মিষ্টি দোকানে ঢুকে পড়লাম। ওয়াও, মিষ্টি দোকানটায় কত রকমের মিষ্টি! আমি দেখছি কোন মিষ্টিটা নেবো, অনেক রকমের মিষ্টি আছে। তো দেখছি কোনটা নেওয়া যায়। তো দেখে দেখে একটা মিষ্টি আমার পছন্দ হলো, সেটা হচ্ছে শুধু ছানা দিয়ে তৈরি, আর মিষ্টিটাও কম, মানে ওটাতে বেশি চিনি দেওয়া নেই। আর আজকাল বলছে যে আরে ভাই সুগার সুগার সুগার, মিষ্টি কম খাও, মিষ্টি কম খাও। লোক দেখছি তো বড় বড় মিষ্টি নিয়ে যাচ্ছে। আরে ভাই সুগার যেহেতু মিষ্টিটা কম খেতে বলছে ডাক্তার, কিন্তু কেউ শুনছে না। সবাই বলছে দুদিনের জিন্দেগি ভাই, খেয়ে মেখে দিন চলে যাক, দিন কেটে যাক খেয়ে মেখে, এইভাবেই দিন চলে গেলেই বাস। এটা আমরাও ভাবি আর সবাইও এটাই ভাবছে। আর মিষ্টি দোকানটা সত্যিই বড় আর খুবই মানে সেল দোকানটায়, কেননা মিষ্টির কোয়ালিটি ভালো কি না তার জন্যে এতটা সেল। বলো তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে একটু লাইক কমেন্ট করে দিও, পারলে একটা সাবস্ক্রাইব করে দেবে। আর আমি যে কি মিষ্টি নিয়েছি সেটা তোমাদের, ওই দেখো আমার মিষ্টি ওজন হচ্ছে।